এখানে কিন্তু আমি অনেকগুলা মেসেজ দিছি, তোমরা আমার হাতটা ফলো করো। আমার এই হাত কিন্তু এই হাত কিন্তু এখানে আছে, এখানে কিন্তু আমার আছে, আমার হাত কিন্তু নড়বে না। আমি দেখুন কি করি, মেসেজ উধাও হয়ে গেছে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি অনেকটা ভালো আছো এবং অনেকটা সুস্থ রয়েছো। তো আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওটা কি নিয়ে হতে চলেছে তোমরা হয়তো থাম্বনেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো। তো আজকে আমি ইমোর মধ্যে এমন একটি সিক্রেট ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেব যেটা কিন্তু আপনাদের অনেকটাই কাজে আসবে। তো তোমরা এটাকে কিন্তু একটা প্রাইভেসি সিকিউরিটি বলতে পারো। এটা যদি তোমরা ইউজ করো তাহলে কিন্তু কেউ তোমাকে কোনোভাবেই ধরতে পারবে না যে তুমি কার সাথে চ্যাট করতে, তুমি তুমি কার সাথে ইমোতে মেসেজ করতেছিলে। সাপোজ আমি দল সাপোজ আমি বলি তোমাদেরকে, তুমি ইমোতে, আমি আমি দেখাচ্ছি তোমাদেরকে, তুমি ইমোতে সাপোজ আমি এই ইমোটার ভিতরে চলে গেলাম, সাপোজ আমি এই ইমোটার ভিতরে চলে গেলাম। ইমোটার ভিতরে আসার পরে আমি যে এই ইমোটার সাথে মেসেজ করতেছি, চ্যাট করতেছি, তোমরা যার সাথেই মেসেজ করে থাকো না কেন, চ্যাট করে থাকো না কেন, তোমরা যদি ফোনটা এরকম করো, আমি এখনো দেখাই নাই, তোমরা যদি ফোনটা এরকম করো, সাপোজ এরকম করো, তাহলে তোমরা একটা ম্যাজিক দেখতে পারবা। আর সেই ম্যাজিকটা কিভাবে দেখাবা তোমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি সেটা অন করার জন্য। আর এখানে মূলত কথা হচ্ছে, এখানে হচ্ছে ইনভিজিবল ফ্রেন্ড, এটার কাজ কি, এটার কাজ কি, ইনভিজিবল ফ্রেন্ড যেটা, এটার কাজ কি তোমরা অনেকেই জানো না। এটাতে মজার একটা কাজ আছে, আমি তোমাদেরকে বলি। এখানে তোমরা আসার পরে এখানে তোমরা one two three four one two three four দিয়ে দিবা, তারপরে এখান থেকে ইনেবল করে দিবা, তারপরে এখান থেকে তোমাদের ফিঙ্গার লকটা খুলে নিবা। তারপরে আমি তোমাদেরকে নতুন করে দেখাচ্ছি। তারপরে এখান থেকে তোমরা এখানে চাপ দিবা যে অ্যাড ইনভিজিবল ফ্রেন্ড যেটা আছে, এটাতে তোমরা চাপ দিয়ে দিবা। তো এখান থেকে আমি চাপ দিলাম, তারপরে তোমাদের ইমোতে যত মানুষ অ্যাড আছে সবার ইমোই কিন্তু এখানে চলে আসবে। তো আমি সাপোজ এটাতে চাপ দিয়ে তারপরে ডান দিয়ে দিলাম। ডান দেওয়ার পরে এভরিওয়ান তোমরা এখানে একটি সংখ্যা দিয়ে দিবে one two three four one one two three four, দুইবার তোমরা এখানে একটা সংখ্যা দিয়ে দিবা, তারপরে এখান থেকে ইনেবল করে দিবা। তো এখন হবে আসল খেলা, তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা, কারণ এরকম ইনফরমেশন ইন্টারেস্টিং ভিডিও সবসময় আমার চ্যানেলে দিয়ে থাকি। তোমরা আমার চ্যানেলটি চেক করলে তোমরা imo রিলেটেড আরো অনেক ভিডিও পেয়ে যাবা যেগুলো তোমাদের অনেক কাজে আসবে। তো তারপরে তোমাদের ফিঙ্গারটি তোমরা ফিঙ্গার লকটা দিয়ে দিবা। তারপর দেখুন যে এখানে লেখা আসছে সাকসেসফুল ডান, তারপরে এখানে ডানে চাপ দিবা। তারপরে এখান থেকে তোমরা যে তার সাথে চলে যাবা, যাকে তোমরা অ্যাড করছো, আমি তোমাদেরকে দেখাই, এই যে ওয়াইটি যেটা, এটা আমি অ্যাড করেছি, এখানে আমি চলে গেলাম। তো এখানে আমি লিখলাম যে হাই, এখানে আমি লিখলাম যে এইচ I high K E, এখানে আমি লিখলাম যে হাই কেমন আছেন। এই মেসেজটা কিন্তু এখন কিন্তু এই ব্যক্তিটি কিন্তু লাইনে নাই, যদি লাইনে থাকতো অবশ্যই যাইতো। তোমরা কিন্তু যার সাথে ইচ্ছা এরকম ভাবে করতে পারবা।
সাপোজ তোমরা এই মেসেজটা দিলা, তোমা তোমাদের জন্য যদি কোনো গুরুত্বপূর্ণ মেসেজ থাকে কাউকে দেখাইবে না তোমরা। আমি বলি তোমরা কি করবা, তোমাদের যদি তোমরা গোপনে যদি কারোর সাথে মেসেজ করতে পারতো, এটা কিন্তু মেয়েদের জন্য বেশি সুরক্ষিত হবে, তো ছেলেদের জন্য হবে। তোমার তোমাদের মেসেজ যদি তোমাদের ফ্রেন্ডকে কিংবা বন্ধু বান্ধবকে দেখাতে না যাও। আর মেয়েদের জন্য বলি, মেয়েরা যদি এটা করে, তো মেয়েরা যে মেসেজ করতেছে, মেয়ে মেয়েরা কিন্তু এরকম ভাবে কথা বলতে পারে না, হয়তো ছেলেদের সাথে মা দেখে, মা হয়তো মার জন্য হয়তো ভয় পায়, তো ভয় পাওয়ার কারণ নাই, সিক্রেট টিপসটা ব্যবহার করলে সবাই কথা বলতে পারবে এবং ছেলেরাও এটা কাজে লাগাতে পারবে। এখন আমি বলি, এখন কাজটা কি এটা দেখাই, কথা তো অনেকই বললাম। তো আমি আবার মেসেজটা দিয়ে দিলাম এইচ আই হাই, আমি মেসেজ দিলাম এইচ আই হাই, তো মেসেজ দিলাম আমি। দেখুন যে এখানে কিন্তু আমি অনেকগুলা মেসেজ দিছি, তোমরা আমার হাতটা ফলো করো, আমার এই হাত কিন্তু এই হাত কিন্তু এখানে আছে, এখানে কিন্তু আমার আছে, আমার হাত কিন্তু নড়বে না। আমি দেখুন কি করি, মেসেজ উধাও হয়ে গেছে। এভরিওয়ান তোমরা সরাসরি লাইভে দেখতে পারলা এটা, আমি কিন্তু আমার হাত নড়াইও নাই, আমি শুধু এমন করছি, জাস্ট এমন করছি, মেসেজ কিন্তু উধাও হয়ে গেছে, মেসেজ কিন্তু আর নাই। তো দেখতেই পারলা এভরিওয়ান কতটা এটা সিকিউরিটি হিসাবে এটা কিন্তু অনেক ভালো। তোমরা সাপোজ বলি তোমরা মেসেজ করতেছো, হঠাৎ করে কেউ কোনো লোক এসে পড়লো, তোমরা হঠাৎ করে কাটতেও পারবা না, ডিলিটও করতে পারবে না, আবার মেসেজগুলো চলে আসবে। তোমরা যদি এরকম করো এরকম করো মেসেজগুলো উধাও হয়ে যাবে, আর কিন্তু কেউ খুঁজলে ওই মেসেজগুলো খুঁজেও পাবে না। তো এভরিওয়ান ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা, আর ভিডিওতে একটি লাইক করে দিবা। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে হবে। এরকম ইনফরমেশন ইন্টারেস্টিং ভিডিও সবসময় আমার চ্যানেলে দিয়ে থাকি।